সো আশা করতেছি তোমরা পুরো ভিডিওটা দেখবা এবং এই যে যে সাজেশন আমরা লঞ্চ করছি সেই সাজেশনটার ব্যাপারে বলে নিই, নাহলে পরবর্তীতে আচ্ছা তোমরা এই সাজেশনটার ব্যাপারে বিস্তারিত এই ভিডিওর কমেন্ট বক্সে আমরা পিন কমেন্ট করে রাখবো, এখান থেকে জানতে পারবা যে সাজেশনটা কত কি, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যোগাযোগ করে সাজেশনটা নিয়ে নিতে পারবা। আমি নাম্বারটা একটু উল্লেখ করে দিচ্ছি, zero one seven nine seven seven one zero three two six. তাছাড়া বিস্তারিত সব কিছু এই পিন কমেন্টে বলা থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে তোমরা যেটা দেখতে পাচ্ছ মূলত সেট আপ ছাড়াই চলে আসছি। তোমরা আজকে যাদের সাথে কথা বলবা, যার সাথে কথা বলবা সে মূলত সায়ন, তুমি কততম হয়েছিল তোমার পরিচয়টা একটু দিয়ে নাও শুরুতে।
হ্যালো এভরিওয়ান, আমি শয়ন বিশ্বাস। দুই হাজার তেইশ চব্বিশ নার্সিং শিক্ষাবর্ষের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের নার্সিং ভর্তি পরীক্ষায় পুরো বাংলাদেশে ছেচল্লিশতম অর্জন করেছি। তিরাশি তিরাশি নাম্বার পেয়ে টোটাল একশো তেত্রিশ নাম্বার অর্জন করে পুরো বাংলাদেশে ছেচল্লিশতম স্থানটা অর্জন করেছি।
এখন সবাইকে আমি একটু বলে দিতে চাই যে ও যথেষ্ট হাম্বল এবং কৃতজ্ঞ, কারণ ওকে আমি অলরেডি তিন থেকে চারবার বিভিন্ন কাজে ডাকছি অ্যান্ড আমাকে সাড়া দিছে। অ্যান্ড এই যে আমরা কোনো সেট আপ ছাড়া কথা বলতেছি, মূলত আমি ভুলে গেছিলাম যে আজকে বিকেল ওকে আমি ডাকছি, ওই আমাকে নক করে মনে করে দিছে যে ভাইয়া আপনি তো আজকে আমার কনভারসেশন আমার কাছে সাথে করতে চাইছিলেন, তো এই আর কি। তো বেশি ভালো সেট আপ লাগবে না। আসলে ঘটনাটা হলো গিয়ে ও অনেক স্পেশাল, এর কারণ হচ্ছে যে ও আমার কোচিংয়ের মধ্যে সবথেকে ভালো করছিল এবং যেটা সবথেকে বেশি উল্লেখযোগ্য যে ও এইটা করছে দুই মাসে এবং তাও আবার শেষ পর্যন্ত করছে সাজেশান দেখে। মানে যেই সাজেশানটা বর্তমানে এখন তোমরা দেখতেছো, যে সাজেশানটার বর্তমানে সেল চলতেছে, সেইটাই যে এখনও বের হয় নাই, সায়ন বের হবে হলো গিয়ে এক তারিখে, এক তারিখে লঞ্চ হবে। তো তোমরা যে সাজেশনটা এখন পাইতে চাইতেছো আর কি সামনে, এই সাজেশনটাই আর কি মোটামুটি এরকমই, হুবহু এরকম না, এটা পুরো দুই মাসে তোমরা যে বলো যে এখন দুই মাস আছে ভাইয়া প্রিপারেশন শেষ করতে পারবো কিনা, দুই মাসে প্রিপারেশন নেওয়া কেন? ও ছেচল্লিশতম না সায়ন, ছেচল্লিশতম অর্জন স্থান অর্জন করছিল।
জি,
এখন সায়ন বলো, তুমি ফ্রিলি তোমার যা বলতে মন চায় সাজেশন সম্পর্কে বা ছোটদেরকে কি বলতে মন চায় সব কিছু বলতে পারো।
আচ্ছা, আমি একদম শুরু থেকে বলি আমি কিভাবে সাজেশনটা পাইছি আগে। আসলে আমি মানে যখন সবকিছু আশা হারিয়ে ফেলছি যে আমি কিভাবে শুরু করব, মানে নার্সিং তো সেক্টরটা হচ্ছে যে মানে অনেকে জানেই না যে কিভাবে মানে শুরু করবো, সিলেবাসটাও অনেকে জানে না। তো আমি ইউটিউবে সার্চ করতে করতে আপনার ইউটিউব চ্যানেলটা প্রথমে পাইছি, এম এন মাস্টার্স নার্সিং। তো সেখান থেকে আপনার একটা কোর্স লঞ্চ করছিল যে পঁয়তাল্লিশ দিনের।
হুম হুম
তো আপনি আরো দেরি করে ভর্তি ছিলেন, আমার থেকে মনে হচ্ছে আপনি আমাকে বলছিলেন যে মানে তুমি তো ভর্তি হচ্ছ দেরিতে, তোমাকে একটু কষ্ট করতে হবে।
হুম
তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি কষ্ট করতে রাজি আছি, আপনি আমাকে সাজেশন গুলো দেন। তা আপনি দিছিলেন। তো সাজেশন গুলোতে স্পেশাল বলতে এখানে মানে সাজিয়ে গুছিয়ে একটা একটা স্টুডেন্ট যদি শুরু থেকে মানে একদম বেসিক থেকে যদি স্টার্ট করতে চায় মানে নার্সিং নার্সিং পরীক্ষার জন্য, তাহলে সে এই বেসিক থেকে কিভাবে শুরু করবে, একদম জিরো থেকে আপ পর্যন্ত কিভাবে যাবে, সেটা সুন্দরভাবে এই সাজেশন মধ্যে সাজিয়ে দেওয়া ছিল, যেটা মানে অন্য কোনো কোনো সাজেশন আমি পাইনি।
হুম হুম
এটা এটা আমি সিনিয়র থেকে কোনো বড় ভাই থেকে জিজ্ঞাসা করছি, তোমার তারাও বলছে এমনি পড়ো, কিন্তু কেউ সাজিয়ে গুছিয়ে একটা ইয়া দিতে পারে না আমাকে, একটা সিলেবাস সাজিয়ে গুছিয়ে দিতে পারে নাই।
আচ্ছা।
তো আমি ওই পঁয়তাল্লিশ ওই চল্লিশ দিনের মধ্যে আপনার ওই সাজেশনটা নিয়েই মূলত আমি নিজের ফুল নিজের পূর্ণ প্রস্তুতিটা শেষ করছিলাম, পূর্ণাঙ্গ প্রস্তুতিটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন তার মানে এ থেকে মোটামুটি মূলভাব এটাই বোঝা গেল যে সাজেশন নিয়ে যদি একটা স্টুডেন্ট শুরু করতে চায় তাহলে সে জিরো থেকে একদম ইনশাল্লাহ একদম আপগ্রেডেড লেভেল পর্যন্ত যেতে পারবে এই সাজেশনের মাধ্যমে। তো যে সাজেশন আমরা আর কি লঞ্চ করছি, এখন শুধুমাত্র এইখানে আমরা ভিডিও শেষ করব না। ও যেহেতু এই রাস্তা পার করে আসছে তাই ওর প্রত্যেকটা কথা হবে শোনা ঝরা। তো আমি ওর কাছে থেকে এইটাই জিজ্ঞেস করব যে তুমি ছোটদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও, যে যে ভুলগুলো তুমি করছো, যে ভুলগুলো করা উচিত না, যে কাজগুলো করলে সময় বাঁচবে, চান্স পাওয়ার পথে ওরা অগ্রসর হবে, এক্সেট্রা।
তা আমি বলবো চান্স পাওয়ার জন্য শুধু বেসিক একটা জিনিসই ফলো করে, যেটা হচ্ছে কখনো বসে থাকা যাবে না। কখনো মানে নিজে ডিপ্রেসড হয়ে যদি কেউ বসে থাকে অথবা অন্য কারোর কারণে যদি সে মানে একটা পথ যেহেতু সে একটা চালু করছে, তাকে মানে শেষটা দেখে যেতে হবে।
হুম হুম হুম।
সে যেহেতু বলছে নিজেকে যদি সে ধরে নিয়ে যে সে সে একটা জায়গায় টিকবে, তাহলে তাকে একদম শেষ পর্যন্ত তাকে দেখে যেতে হবে যে সৃষ্টিকর্তা তাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে।
সাবাস, এই এইটা কথাটা খুব ভালো বলছো তুমি।
সে বিএসসি তে না টিকুক অসুবিধা নেই, সে এই যে এই প্রিপারেশনটি নিয়ে অন্য কোনো জায়গায় টিকে যেতে পারে। আমি নিজেই কিন্তু এই প্রিপারেশন নিয়ে আমি চট্টগ্রাম ভার্সিটিতে টিকছি, চট্টগ্রাম ভার্সিটিতে টিকছি, তারপর আমার গুচ্ছতেও টিকছি।
হুম।
তো আমি কিন্তু আমার মাঝখানে শুধু মূলত প্রিপারেশন নিয়েছি বিএসসি নার্সিং এর জন্য।
এই প্রিপারেশনটা নিয়ে, এই প্রিপারেশনে।
হ্যাঁ, এই প্রিপারেশনে, কারণ আমি যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, আমার থেকে তো এমনি সায়েন্সের সাবজেক্টগুলো দেখতে হয়।
হুম হুম।
সাথে আমি মেডিকেল মেডিকেল বলতেছি, সিইউর জন্য যে ইয়া পড়তে হয়, বাংলা পড়তে হয়, তো বাংলা আমার এখানে কভার হয়ে গেছে এখানে পড়ার কারণে।
হুম হুম, বুঝতে পারছি।
আপনার বাংলা ক্লাসগুলো যেগুলো দিছিলেন একদম বেসিক থেকে, ইউটিউব থেকে আমি প্রথমে কয়েকটা ফ্রি ক্লাসও করে দেখছিলাম।
হুম।
ফ্রি ক্লাসগুলো ভালো লাগার কারণে আপনার ইয়া কোর্সটা কিনছিলাম আমি।
আচ্ছা আচ্ছা, আমার এই কথাটা একদম মানে তুমি এই কথাটা খুবই ভালো বলছো, খুবই পছন্দ হয়েছে আমার। আমি এই কথাটা ওদেরকে বারবার বলি, ওই পেইড ব্যাচের স্টুডেন্টরা এটা রিলেট করতে পারবে যে দেখো ভাইয়া, সবসময় না হাতে ক্যালকুলেশন করে মিলানোর দরকার নাই যে আছে ষাট দিন, এর মধ্যে আমার বইয়ের এক পেজ দুই পেজ করে পড়লে তো শেষ হইতেছে না, এরকম ক্যালকুলেশন করে কখনো হয় না, শুরু করতে হয়।
একবার শুরু করে চলতে গেলে সে দেখবে যে এক মাসের মধ্যে পুরো ইয়াটা শেষ হয়ে গেছে, পুরো সিলেবাস শেষটা।
হ্যাঁ হ্যাঁ, কিছু না কিছু একটা হয়। হ্যাঁ হ্যাঁ, যদি নাও হয়ে থাকে তাহলে দেখা যায় যে কিছু না কিছু হয়। যেমন শান্ত, তোমাকে আমি বলে রাখি যে আমি কিন্তু একসময় মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম, বুঝতে পারছো? আমি কিন্তু পরে যখন আমি বুঝতে পারছি যে ওই মেডিকেলে পড়ার জন্য অনেক সময়ের দরকার, আমি কিন্তু ভাই পড়ালেখা আমার অত বেশি ভাল লাগে না, বুঝছো?
হ্যাঁ,
অতিরিক্ত পড়ালেখা করা আমার ভাল লাগে না। আমি তখন বুঝলাম যে না, এটা আমাদের আর সম্ভব না। তো ওই যে ওই সময় যখন আমি এটা মেডিকেল নিয়ে আর কি স্বপ্ন দেখছিলাম, ওই সময় না আমি পুরো বায়োলজি শেষ করে ফেলছিলাম, বুঝছো? পুরো বায়োলজিটা আর ফিজিক্সটা শেষ করে ফেলছিলাম। তো আজকে সেটা কাজে লাগছে কিভাবে? আজকে ওদেরকে যখন আমি হলো গিয়ে জেনারেল সায়েন্স পড়াই, তারপরে বায়োলজি পড়াই, আজকে এসে ওটা কাজে লাগতেছে। তো আসলে পড়াশোনা এরকমই যে তুমি পড়বা, দেখবা যে কোনো না কোনো একটা জায়গায় কাজে লাগবেই, এবং ওদেরকে আমি বারবার বুঝাই এটাই।
সৃষ্টিকর্তা খুব এটা বলাই যায় না।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আসলে আমি এটা অনেক সময় হিসাব করে দেখছি যে সব সময় হিসেব নিকেশ করে চান্স হয় না যে এই কয়েকদিনে বই শেষ হয়ে যাবে অতএব চান্স পেয়ে গেলাম। চেষ্টা করা লাগে, শেষ পর্যন্ত চেষ্টা করলে কিছু না কিছু একটা গতি হয়।
হ্যাঁ,
এই হলো ব্যাপার আর কি। এটাই আমি আমাদেরকে বারবার বলছি। আর মোটামুটি বেসিক ভালো থাকলে একটু আগানো যায়, তাই না শান? এটা সত্য কথা, বেসিক ভালো থাকতে হয়।
বেসিক ভালো থাকলে আলাদা যায়, আর যদি মনে যদি এটা একটা ইচ্ছা থাকে যে আমি টিকবো, তাহলে সে দুই মাস দুই মাস না, আমি তো চল্লিশ দিনেই এটা শেষ ইয়ে করছি।
হুম হুম হুম।
এবং আমি চল্লিশ দিনের মধ্যে শুধু একবার না, আমি মনে হয় একবার শেষ করে আরেকবার রিভাইজ দিয়ে তারপর পরীক্ষা হলে বসছি।
আচ্ছা শান, আমি এখানে ভিডিওটা শেষ করি। আর চল্লিশ দিনের প্রিপারেশন শেষ করার যে একটা স্টোরি, ওটা ওদেরকে সাথে, তোমার তো তারা নেই, রাইট?
না, তারা নেই।
তাহলে আমি ওইটা নিয়ে একটা ভিডিও মেক করি যাতে করে ওরা একটু সাহস পায়।